মিষ্টি আছে না?
হ্যাঁ।
ওইদিকে দেখি ঢ্যাং ঢ্যাং করে হাঁটা গেল।
কি? আমি যা ভাবি তাই হয়।
থাকো তাহলে। হ্যাঁ
আজ ওর একদিন কি আমার একদিন। আজ কহা,
ভাবি, এই শোনো, আমি যে তোমাকে এটা কয়েছি ভাইকে কইও না। হ্যাঁ
তুই কোনো চিন্তা করিস না, আজ দেখ আমি আর কি করি।
দিয়েছি পাঁচকি লাগিয়ে।
সুইটি, এই ফুলটা শুধু তোমার জন্য আমি। এই মকবুল, এই ছাড় তো। এই ফারুক, ছাড় না বে।
আবে ফারকে অধ্যায় আমার শালা আসছে।
হ্যাঁ মার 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 মার।
চেক চেক, হ্যাঁ মার, মেরে দিচ্ছি মেরে দিচ্ছি। হ্যাঁ
কথা হলো এ মাছকে একটু ভালো করে টাইট না দিলে হবে না।
তুই ঠিকই কহেছিস বন্ধু।
হ্যাঁ
আমারও মা যখন আমাকে কমপ্লেন দিলে, এবার আর 7-8টা কাপ লিয়ে বাড়ি চলে যাবো, দেখেও কি করে
হ্যাঁ, হারা কত মনে কর যে ওই দুর্নাম টুর্নাম তো হারগার নাই, হারা সাদা সিধা ছেলে, হ্যাঁ,
না। আরে সাদা সিধা আমার ছটা গ্রামে হারে নাম আছে।
আর কি গায়ে কোনো দাগ নাই, আর কলম কলর রটেছে হারকে নামে।
হ্যাঁ আবে ফারকে Amaj Bhai আসছে।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবিটা কত জোড়া লাগবে।
আবে এদিকে দেখেছিস নুঙ্গি আছে রে
আবে তোলাকে ফের আমাকে জ্বালা চালি নাকি তোরা রে?
হাজি দাদা।
কি করে এরকম করছিস রে? হ্যাঁ,
কার বাড়ি গেছিল? মিষ্টি নাকি জিত করেছিস কি এগুলো?
আবার মিষ্টি হয় নাই যা মানে তাই হয়,
এই
হ্যাঁ
ফের আমাকে দম দিতেছে।
ফারকে এ মাত্র না মনে হয় বিয়া করতে যাচ্ছে।
আমি বিয়া করতে জানি যেতে পারি, আমাকে এরকম করে জ্বালাই না বুড়া মানুষ।
ইয়ে ফের শুনো মাখে যাবে ইয়ে।
না না, শ্বশুর বাড়ি যাচ্ছে মনে হয়।
কোনো লাইবা শোনো না, যা মিলে আটা করতে গেছিল তাই ওই আটা হয়ে।
আবে না না, হাতটাই সত্যি। আমি শুনু কি জানিস, নানার তো দুইটা বাড়িতে আছে, ওরা নাকি
হ্যাঁ
হ্যাঁ দুটা।
এখন পারে না।
হ্যাঁ,
দিয়া নানা এখন আর একটা নতুন বউ দেখেছে, ওকে মনে হয় দেখতে যাচ্ছে।
ফাজলামো করবার জায়গা পাচ্ছিস না পাইস না, এখানটায় জায়গা পেয়েছিস।
হ্যাঁ, ঝাড়োটা একটু বসবো চলো।
তো তুমি কুঠে যাচ্ছে কহ
হ্যাঁ
আমি যেটা মানে সেটা তোরাকে কহি তো হবে না, তোরাকে কহব না,
কেন কহবা না? হারা তোমাকে পিছা ধরে নাকি?
হ্যাঁ
না কহব না তোরাকে,
হ্যাঁ চলো।
হ্যাঁ, ব্যাগটা ঢেলে যাবো নাহলে
না আমার না এরকম আমাকে জ্বালাই না।
শোনো, তোমার ওই যে 10-12টা কাপ চুরি করেছি, ঠিক আছে, এবার কেটলিও কিন্তু থুবো না।
হ্যাঁ,
হ্যাঁ যা ফেরকে
আর দোকানে উড়িয়ে দেবো।
হ্যাঁ গেটলি তুমি না আখা
এবার কেটলি থবো না আর।
শোন, আর কত হুমকি দেখাবি?
ভেঙে দেবো তাও।
তোর ঘর মিটার হবে। আমি এই মোল্লার কাছে মিটার যদি না পাই আরো ওপর লেভেলে যেতে পারি।
শুনো, এই 6 গ্রামে হারগে বিচার কেউ করতে পারেনি কোনোদিন,
বাপরে,
হ্যাঁ, তোরা খুব বীর হয়ে গেছিস,
আজও পারবে না।
জীবন হলো
তোরা খুব বীর হয়ে গেছিস। যা ওগুলা ভড়কন দেখাস না, আবার বস নাই বে, বস নাই, না হলে তোর মতন গালাকে কত ই করে যাবে।
কে
কয়টাকে কয়টাকে করেছ।
আবার ঘাটা ছাড়বি না কি করছিস কত?
চলে যাও,
না, হারা তোমার সাথে যাব।
হ্যাঁ,
হ্যাঁ
চলো হামরা যাবো, চলো হারাও যাও, হারাও যাবো, চলো।
আমাকে যাইতে দে, আমাকে যাইতে দে। আবার ভালো হতে টাকা লাগে না ভাই, ভালো হয়ে যা।
আচ্ছা যাও, আচ্ছা যাও। লা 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 লা।
ভাইয়ের গান শুনলে প্রাণ জুড়িয়ে যায়,
তুই ঠিকই বলেছিস, রসুল ভাইয়ের বয়স না দিন দিন বাড়ছে না কমছে, বুঝলি?
কমছে। শোন, ভাইয়ের যে চশমা, স্ট্যান্ডার্ড চশমা, গামছা, জুতা, প্যান্ট একেবারে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, আরো আরো 4টা মডেলিং চশমা আছে ভাই, আজলি আসেনি ও আগে।
শোন, ম্যাচিং মানে কি, আবেগ এনজয় করতে গেলে জীবনকে ভালো করে সাজাতে হবে।
আবে কোনটা এসেছিলি তোরা
হ্যাঁ,
আমরা এই মাছ ভাইকে ভালো করে দগ ঢালছি।
আজকেও?
পানাকে আজকে হেভি করে জ্বালাইছি।
হ্যাঁ
খ্যাপা কোনটা করে কেন ওকে দগ্ধ হবে কহ তো? হ্যাঁ
খুব ভালো লাগে। আরে ফারুক, রসদুল ভাইকে ফুলের প্রেমে পড়ে গেল নাকি রে?
আবে ফুলের প্রেমে কেন পড়বে, ফুলটা দিবে।
ওহো, এই এই রসদুল ভাই,
হ্যাঁ
ফুলটা কেমন সুইটি সুইটি লাগছে না?
এই দেখো, এই দেখো সুইটি আসছে।
রে কোনটা কোনটা?
আরে ওদিকে লাই, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো, এই দেখো,
এদিকে এদিকে।
আরে তাই তো বে।
ওকে মাগে বাইর কেতা।
এই আমরা মনে হয় যাই রে। আরে মকবুল, আমার কাছে কখন জীবনে কাজে লাগবে রে।
হ্যাঁ ফারুক, আরে লাগবে লাগবে, চ। রসদুল ভাই এখানে জুটিয়া প্রেম করুক মিষ্টির সাথে, আর আমরা বৃষ্টিতে পাড়া দেবো।
এই শোন ফারুক,
হ্যাঁ
হ্যাঁ
তোরা যা। আচ্ছা আচ্ছা যা, মোড়ে আসছি যা।
একসাথে। হ্যাঁ।
আচ্ছা রসদুল ভাই, দেখো তোমাকে তাড়া মানে না।
হ্যাঁ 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 বকিস না। তুমি কেমন আছো?
আমি যেমন থাকি। রসদুল ভাই ঘাটা ছাড়েন, যাবো তো।
যাবা ঠিক আছে,
খালি আপনি প্রতিদিনই যখনই দেখবেন তখনই খালি ঘাটা এরকম বন্ধ করে রয়ে থাকেন কেন?
আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
আমার জন্যে আমি নিব না রসদুল ভাই,
হ্যাঁ কেন?
আপনি পিঙ্কি ভাবিকে দিন।
আই সাকিব, শুনে এদিকে, এদিকে আয়।
জি ভাবি আনো। খুবই যে দেখছি কাজ করছো।
যত কাজ তো আমাকেই করতে হয়, তোর ভাই তো আর কাজ করবে না। তোর ভাইকে দেখলি?
দেখেছি, ওই যে ডিপের কান্দা ইয়াতে আছে না আউটলিটারটা, ওখানে ফারকা আর মকবিলার সাথে আড্ডা দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ঘরে নাই খাইতে আর ওগুলাই করে বেড়াবে, খালি টোটো করে খালি ঘুরে বেড়াবে।
আরেকটা কথা কহি, মিষ্টি আছে না, ওইদিকে দেখি ঢ্যাং ঢ্যাং করে হাঁটা গেল।
কি? হ্যাঁ, কি? আমি যা ভাবি তাই হয়।
থাকো তাহলে। হ্যাঁ
আজ ওর একদিন কি আমার একদিন। আজ কহা,
ভাবি, এই শোনো, আমি যে তোমাকে এটা কয়েছি ভাইকে কইও না। হ্যাঁ,
তুই কোনো চিন্তা করিস না, আজ দেখ আমি আর কি করি।
দিয়েছি প্যাচকি লাগিয়ে।
তোমার পিঙ্কি ভাবিকে দেব, তো তার আগে তোমাকে একটা কিছু না দিলে হয় বলো? আমি তোমার জন্য একটা খুব ভালো জিনিস নিয়ে এসেছি। এই নাও সুইটি,
ফুল
এটা তোমার জন্য নিয়ে এসেছি,
তো এটা আপনি পিঙ্কি ভাবিকে দিলেই তো পারেন।
এটা শুধু তোমার জন্য এনেছি সুইটি।
না রজদুল ভাই, আমি লিব না
ফুল হচ্ছে পবিত্র জিনিস, আর এই ফুলটা যদি তুমি না নাও তাহলে এই ফুলটা কষ্ট পাবে না বলো? ফুলটা শুধু তোমার জন্য আমি দেখো।
ফুল। না রজদুল ভাই, এই নেন আপনার ফুল।
এই মকবুল, এই ছাড় তো। এই ফারুক, আর ছাড় না বে।
এই
কি ব্যাপার
তুমি এখানে কি করছো?
পিঙ্কি, তুমি
আমি সব খবরই রাখি তোমার, তুমি এখানে কি করছো কি?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে বলবো?
এই তুমি কি পেয়েছো?
এই পিঙ্কি, এটা কি করছো পিঙ্কি?
আমি তোমাকে এত ভালোবাসি, আমার ভালোবাসার কোনো মূল্য নাই না?
আচ্ছা হ্যাঁ, সেটা তো ঠিক আছে, তুমি তোমার ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, তুমি আর একজনের পথ ঘেরে বসে আছো কি জন্যে?
না, আমি তো পথ ঘিরে বসি নাই, ও আসছিল এদিক দিয়ে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
এটা কি?
এটা ফুল।
বড়
আমাকে কখনো একটা ফুল দিয়েছো হাতে?
না না না, বিষয়টা হলো যে আমি ফুলটা ওই রাস্তাতে ওখানে পেলাম, তো হাতে করে নিয়ে আসলাম।
পিঙ্কি ভাবি, আমার কথা শুনেন, যখনই আমি কুণ্ঠি যাই তখনই রজদুল ভাই ঘাটা ঘেরা বসে থাকে।
এই শোনো শোনো পিঙ্কি, তুমি ওর কথা কিন্তু বিশ্বাস করবে না, ওর কথা বিশ্বাস করবে না তুমি, ও মিথ্যা কথা বলছে।
না পিঙ্কি ভাবি, আমি বারবার কহি।
না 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 না, এই এই তুই তুই যা যা,
ও এখন আমি মিথ্যা কথা কহি?
শোনো,
রজদুল ভাই দেখে লিব আপনাকে, খালি আর কোনোদিন
এই যা যা যা, এই ছুটি, তুই যা এখান থেকে যা।
তুমি এইদিকে তাকাও, আমি তোমাকে খুব ভালো মতোই চিনি, তুমি কোন ধরনের। হ্যাঁ, আমার থেকে আর তোমার রেহাই না।
এই ধর,
তুমি বাড়ি চলো, তোমার আজকে তুমি আসো, তোমার আজকে কি না করি,
এটা দেখো পিঙ্কি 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 পিঙ্কি, আমার মান সম্মান আছে না, মানুষ দেখছে তো, তুমি ছাড়ো।
তোমার মান সম্মানের
এই পিঙ্কি,